আসসালামু আলাইকুম। মানুষ কয় বিদেশ আইব কফি শপের কাজে। এই যে আমার পিছনে যে কফি শপটা দেখতেছেন ওইটাতে আমি কাজ করি। তো বর্তমানে দেশ থেকে মানুষ কফি শপের কাজে আসতে চায়, বলতেছে রোদের ভিতরে কাজ করব না, কফি শপের ভিতরে কাজ করব, বা যারা এসির ভিতরে থাকে কাজ করার জন্য মানুষ পাগল। তো আমিও কফি শপের ভিতরে কাজ করি। আমার পিছনে যে কফি শপটা দেখতেছেন ওইটাতে আমি কাজ করি। 12 ঘন্টা ডিউটি করি, রুমে আইতে যাইতে 1 ঘন্টা লাগে, প্লাস 13 ঘন্টা প্লাস ডিউটি করি। কফি শপ সম্পর্কে আমি অভিজ্ঞতা দিই। আপনি যদি এই কফি শপে আসেন, দেশের বাইরে আপনি যদি চিন্তা করেন যে এসির ভিতরে থেকে কাজ করবেন, আপনি ম্যাক্সিমাম 2-3 বছর আপনি নির্দ্বিধায় কাজ করে যাইতে হইব। বেতন কম, এর ভিতরে থাকবেন, অনেক জ্বালা যন্ত্রণা, একটু ভুল হইব স্যালারি কাটবো, দেখা যাইতেছে ভিতরে ফোন চালাইতে পারবেন না, বাড়িতে কথা কইতে পারবেন না, 12 ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় ডিউটি করতে হইব, এটার ভিতরে আপনি থাকবেন। আর যদি আপনি রোদের ভিতরে ডিউটি করেন, আপনি এটার ভিতরে মাসে 2000, 1700 থেকে 2000 টাকা বেতন পাবেন সর্বোচ্চ। এই এসি লাইনে, কফি শপ, হোটেল লাইনে সর্বোচ্চ 1700 থেকে 2000। আর যখন আপনি কনস্ট্রাকশনের কাজ, ইলেকট্রিক্যাল কাজ, ফ্রিজ এসির কাজ এগুলা করবেন, আমার মনে হয় যে প্রত্যেক মাসে আপনি নির্দ্বিধায় 3 থেকে 3500 রিয়াল আপনি কামাইতে পারবেন। বাংলা টাকা প্রায় 80 থেকে 1 লক্ষ টাকার মতো আপনি প্রত্যেক মাসে কামাইতে পারবেন যদি আপনি নিয়মিত কাজ করেন। তো যারা ভাবতেছেন এসির ভিতরে কাজ করবেন, এসির ভিতরে থাকে আপনি 30-40 হাজার টাকা, 50 হাজার টাকা কামাই করবেন, এই টাকা দিয়ে আপনি চলবেন না, আপনার সংসার কত বছর বিদেশ করবেন। তো যারা ভাবতেছেন যে ভাই আর এসির ভিতরে কাজ তো খুব ভালো কাজ, এসির ভিতরে কাজ তো অনেক মজার কাজ, ঠান্ডার ভিতরে কাজ করবো, সারাক্ষণ এটার ভিতরে ডিউটি করবো, তো দেশের বাইরে আসার সমস্যা নাই, আসবেন যাতে আপনি 10 বছর পরিশ্রম করতে হইব না, 2-3 বছর পরিশ্রম করেন জীবন বদলাইতে পারবেন। এরকম একটা কাজ আসেন যাতে ভালো একটা কাজ করেন, ভালো একটা পর্যায়ে যায় কোনো একটা কিছু করেন, তাইলে অনেক কিছু সম্ভব। যদি আপনি সামান্য ওই ঠান্ডায় থেকে কাজ করবেন, নিজের নিজের যত্ন নেবেন, এমন কিছু করবেন, তাইলে আমার মনে হয় যে কাজ করতে পারবেন। 2, 4, 10 বছর বিদেশ করতে হইব, তাইলে আপনার স্বপ্ন পূরণ হইব। তো সবার উদ্দেশ্যে এতটুকু বলা, কষ্ট কখনো বৃথা যায় না। আপনি যত বেশি কষ্ট করবেন তত আগে সফলতা পাইবেন। তো সবাই দেশের বাইরে আসেন, চেষ্টা করবেন যে বাইরে ফ্রি ভিসা বা বাইরে যত ইলেকট্রিক্যাল কাজ, ফ্রিজ এসির কাজ, বা বাইরের যত বাইরে কাজ করবেন, সৌদি আরব থেকে বাইরে কাজ নিয়ে কাজ করবেন, এতে আপনি লাভবান হবেন। এই হলো কথা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।